আপনি কি জানেন মাত্র একটি পিল ঠিক সময়ে খেলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করা সম্ভব? আজ আমরা কথা বলবো norix 1 একটি emergency contraceptive pill নিয়ে। দেখুন শেষ পর্যন্ত, কারণ আপনার জানা জরুরি। norix 1 হলো একটি এমার্জেন্সি গর্ভনিরোধক পিল যা নিরাপদ সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে খেতে হয়। এটি levonorgestrel নামক একটি হরমোন দিয়ে তৈরি, যা ডিম্বাণুর নিষিক্তকরণ থামিয়ে দেয় অথবা জরায়ুতে নিষিক্ত ডিম্বাণু বসতে বাধা দেয়। যদি কন্ডম ছিঁড়ে যায় বা গর্ভনিরোধক না নেওয়ার পর সহবাস হয়ে যায়, তখন norix 1 খাওয়ার প্রয়োজন হয়। খাওয়ার নিয়ম: সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে মাত্র একটি পিল খেতে হবে। যত দ্রুত খাবেন তত কার্যকারিতা বেশি পাবেন। যদিও এটি নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব, বুকে টান অথবা মাসিকের তারতম্য। আর হ্যাঁ, এটি নিয়মিত গর্ভনিরোধকের বিকল্প নয়, শুধুমাত্র জরুরি সময়ে ব্যবহার করুন। ঘন ঘন ব্যবহারে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার স্বাস্থ্য আপনার হাতে, জরুরি সময়ে সিদ্ধান্ত নিন জেনে শুনে। norix 1 হতে পারে সেই এক পিল যা বাঁচাতে পারে অনেক অনাকাঙ্ক্ষিত ঝুঁকি থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।